নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দেশবাসী ও মুসলিম ভাই বোনেরা, আজ আমরা আলোচনা করব একটি হৃদয় বিদারক ও মর্মান্তিক ঘটনা নিয়ে। সেটা হলো, অবশেষে আমাদের মাগুরার সেই ছোট্ট শিশু আছিয়া বোন ধর্ষণের শিকার হয়ে অনেক অভিমান নিয়ে, অনেক কষ্ট নিয়ে দুনিয়া থেকে বিদায় নিল, ইন্তেকাল করল। এছাড়া আমাদের এই বোন আছিয়ার মতো আরও অনেক বোন ইতিপূর্বে এমনভাবে ধর্ষিতা হয়ে ইন্তেকাল করেছেন, কেউ বা লাঞ্ছনার জীবনযাপন করতেছেন জীবন নিয়ে। এরপর আমরা যদি লক্ষ্য করি, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যদি আমরা পত্রিকার নিউজ কিংবা চ্যানেলের নিউজগুলো আমরা দেখি, সেখানে দেখা যাবে, একটু সার্চ করলে দেখলে দেখা যাবে হাজার হাজার ধর্ষণের ঘটনা ঘটেছে। এখান থেকে অনেক মা বোন, অনেক ছোট্ট শিশু এর ফলে ইন্তেকালও করেছেন। কিন্তু পক্ষান্তরে আমরা লক্ষ্য করব যে যারা ধর্ষণ করলো, যার ফলে ইন্তেকাল হলো, সেই ধর্ষকদের কিন্তু একজনেরও মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে এমন আমি দেখি নাই, আমার নজরে নাই, আপনারা দেখেছেন কি জানি না। তাহলে বলুন, ধর্ষণ থেকে আমাদের মুক্তির পথ কি হবে? আমাদের দেশের প্রচলিত আইন এত জটিল করা যে বিচার কাজ শুরু হতেই লাগে কয়েক মাস, এরপরে সেটা শেষ হতে লাগে কয়েক বছর। এর ফলে হয় কি, কিছুদিন পর মানুষ সেই অপরাধের কথা ভুলেই যায়। যারা এই বিচারের জন্য আন্দোলন করতেছিল, মিছিল করতেছিল, তাদের দৃষ্টি কয়েক মাস পর অন্যদিকে ঘুরে যায়। তারা ভুলেই যায় যে একটি বোন কিছুদিন আগে ধর্ষিত হয়ে ইন্তেকাল করেছিল, এটা আর তাদের মনে থাকে না। এরপরে সেই অপরাধী বিচারকদের এবং আইন কর্মকর্তাদের যারা তদন্ত করে তাদেরকে টাকা দেওয়ার মাধ্যমে সেখান থেকে মুক্তি পেয়ে যায়। এটাই হলো আমাদের বাংলাদেশের বাস্তবতা। এর ফলে আমাদের দেশের সকল প্রকার অপরাধীরা নিশ্চিন্তে অপরাধ করে, নির্দ্বিধায় অপরাধ করে এবং তারা মনে করে যে আমাদের কিছুদিন পর আমরা হয়তো কয়েক মাস জেলের পরে আবার মুক্তি পেয়ে যাব। এভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু আমাদের দেশ আরও অশান্ত হয়ে উঠবে। সেজন্য বলবো যে আমাদের দেশের প্রচলিত আইন এবং প্রচলিত বিচার ব্যবস্থা এটা অপরাধ কমাতে সক্ষম নয়, যথেষ্ট নয়, কারণ এটা মানব রচিত আইন। আমরা যদি এই সমস্ত আইন বাদ দিয়ে একমাত্র মহান আল্লাহ তাআলার নাজিলকৃত শরীয়া আইনের মাধ্যমে আমরা বিচার কার্য সম্পাদনা করি এবং সেটা আমরা বাস্তবায়ন করি, সংবিধানে যোগ করি, সেই আইনই আমাদের সংবিধানের অংশ হয়, তবেই কেবল এই সমস্ত অপরাধ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এখানে লক্ষণীয়, প্রচলিত আইন এবং যারা দেশ পরিচালনা করে এবং পশ্চিমা মোড়ল যারা শরীয়া আইনকে প্রত্যাখ্যান করে, তারাই মূলত মানবতা বিরোধী কাজে জড়িত। দেখুন, যদি শরীয়া আইন অনুযায়ী ধর্ষককে মাজা পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা হতো, যারা চুরি করে মানুষের সম্পদ লুণ্ঠন করে তাদের যদি হাত কাটা হতো, যারা ছিনতাই করে ছিনতাই করে খুন করে তাদের এই ছিনতাইকারীদেরকে যদি হত্যা করা হতো শরীয়া আইন অনুযায়ী, এবং যারা খুন করে তাদেরকে যদি হত্যা করা হতো শরীয়া আইন অনুযায়ী, তাহলে হয়তো কিছু অপরাধী মৃত্যুবরণ করত। তার এবং এর পরিপ্রেক্ষিতে এর ফলে তারা হাজার হাজার মানুষকে খুন করতে পারত না এবং তাদের দেখে আরও হাজার হাজার মানুষ শিক্ষা নিয়ে দেশে খুন, ছিনতাই, রাহাজানি, চুরি এবং ধর্ষণ কমে যেত। তাহলে তো এটাই মূলত মানবতার পক্ষের আইন এবং এটাই মূলত মানবতার পক্ষের বিচার হতো। কিন্তু তা না করে আমাদের দেশের পশ্চিমাদের দোসর, তাদের গোলাম, উচ্ছিষ্টভোগী, তারা এই শরীয়া আইনগুলোকে মানবতা বিরোধী আইন আখ্যা দিয়ে তারা নিজেরা আইন তৈরি করে সেই আইন অনুযায়ী তারা এই সমস্ত ধর্ষণ, চুরি, ডাকাতি এবং খুন এদের বিচার তারা, এদের শাস্তি তারা, দণ্ড তারা দিয়েছে জেল বা কারাদণ্ড। শেষ পর্যন্ত তাদের জেলও হয় না, কিছুদিন পর তারা মুক্তি পেয়ে যায়। আইনি প্রক্রিয়া জটিল করার কারণে অনেক ভিকটিম তারা সেই শেষ পর্যন্ত মামলা চালাতেই সক্ষম হয় না। এরপরে তারা নিজেরাই মামলা চালাতে অক্ষম হয়ে বিচার থেকে তারা মুখ ফুরিয়ে নেয় যে আমাদের বিচার পাওয়া সম্ভব নয়। এটা হলো আমাদের এই মানবরচিত আইনের প্রতিফল। তাহলে মূলত আমাদের দেশের এই মানবরচিত আইন, যারা মানবতার স্লোগান দেয় তারাই মূলত আইন তৈরি করেছে, সেটা হলো মানবতা বিরোধী আইন। এই মানবতা বিরোধী আইন, প্রচলিত আইন, প্রচলিত বিচার ব্যবস্থা দিয়ে দেশে শান্তি আনা সম্ভব নয়। সেজন্য আমাদের সকলকে, সকলের প্রতি আহ্বান জানাবো, আসুন আমরা সকলে মহান আল্লাহর প্রেরিত আইনে বিশ্বাস করি এবং সে অনুযায়ী আমরা বিচার কার্য সম্পাদনা করি রাষ্ট্রীয়ভাবে, তাহলেই সকল প্রকার অপরাধ থেকে মুক্তি পাওয়া সম্ভব।